নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এই বছর অর্থাৎ 2025 সালের জন্মাষ্টমী সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করে নেব। ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হল জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী বা krishna janmashtami সনাতন হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় উৎসব। এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথির সময়কাল, রোহিণী নক্ষত্রের সময়কাল, জন্মাষ্টমী পালনের নিয়ম, উপোসের নিয়ম, জন্মাষ্টমী পালন করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া নিষেধ, এই সব কিছু আজকের ভিডিওতে আমি শেয়ার করে নেব। এছাড়াও জন্মাষ্টমীর পালনের সময়, পালনের mantra, পালন বিধি, নন্দোৎসবের তারিখ এবং জন্মাষ্টমীর ব্রত কথা, এই সব কিছু আজকের ভিডিওতে থাকছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমেই জেনে নেওয়া যাক এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালে জন্মাষ্টমী পালিত হবে আগামী 16ই আগস্ট বাংলায় 30শে শ্রাবণ শনিবার। অষ্টমী তিথি লাগবে আগের দিন অর্থাৎ শুক্রবার 15ই আগস্ট বাংলায় 29শে শ্রাবণ রাত্রি 1টা বেজে 17 মিনিটে এবং তা স্থায়ী হবে শনিবার 16ই আগস্ট বাংলায় 30শে শ্রাবণ রাত্রি 10টা বেজে 49 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর পুজো সাধারণত মধ্যরাতে করা হয়, অর্থাৎ এই বছর শনিবার 16ই আগস্ট মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করতে হবে। যদিও অষ্টমী তিথি ওই দিন রাত 10টা বেজে 49 মিনিট অবধি থাকবে, কিন্তু সূর্যোদয় পাওয়ায় ওই দিনই অষ্টমী তিথি পালন করা হবে এবং সেই কারণে ওই দিন মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করতে কোনো অসুবিধে নেই। বন্ধুরা, শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে জন্মগ্রহণ করেছিলেন। তাই জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র যোগ থাকলে তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। তবে এবছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র যোগ থাকছে না, কারণ রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে নবমী তিথি অর্থাৎ 17ই আগস্ট রবিবার সকাল 6টা বেজে 45 মিনিট থেকে। তবে রোহিণী নক্ষত্র যোগ না থাকলেও জন্মাষ্টমীর পুজো করতে কোনো অসুবিধে নেই।
বন্ধুরা, এবার আমি তোমাদের সাথে জন্মাষ্টমীর ব্রত পালন করলে কী ফল লাভ হয় সেটা শেয়ার করে নিচ্ছি। জন্মাষ্টমী হলো অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। অশুভ শক্তির প্রতীক অত্যাচারী মহারাজ কংসের বিনাশের জন্য জন্মাষ্টমীর রাতে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমীর দিন যদি নিয়ম মেনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের বাল্যরূপ ছোট্ট গোপাল সোনার পুজো করা যায়, তাহলে অসীম পুণ্য অর্জন হয় এবং মনে সব ইচ্ছে পূরণ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা মুক্তির জন্য জন্মাষ্টমীর ব্রত পালন বিশেষ ফলপ্রদ। শাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমীর ব্রত পালন করলে মানুষ এই জড়জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি এবং কষ্ট থেকে মুক্তি পায় এবং মোক্ষ লাভ হয়। জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠা ভরে পালন করলে সমস্ত প্রকার বাধা বিঘ্ন কাটিয়ে ওঠা যায় এবং দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে খুব বেশি সময় লাগে না। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম আছে যেগুলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। জন্মাষ্টমীর আগের দিন সংযম পালন করতে হয়, সম্ভব হলে সারা দিন, নয়তো অন্তত রাত্রে নিরামিষ খেতে হবে। জন্মাষ্টমীর দিন সারাদিন নির্জলা উপবাস রেখে মধ্যরাতে শ্রীকৃষ্ণের বিশেষ অভিষেক এবং পুজো করে তারপর উপোস ভাঙা হয়। যাদের পক্ষে নির্জলা উপবাস সম্ভব নয় তারা ফল, মিষ্টি, ডাবের জল, ফলের রস, দুধ, ড্রাই ফ্রুটস ইত্যাদি খেতে পারেন। রাতে জন্মাষ্টমী পুজোর পরে অনুকল্প প্রসাদ খেয়ে উপবাস ভাঙা যায়। অনুকল্প প্রসাদ অর্থাৎ একাদশীর ব্রত পালনের সময় যে খাবারগুলি খাওয়া হয় সেইগুলি। একাদশীর ব্রত পালনের ক্ষেত্রে যেমন পঞ্চরবিশস্য অর্থাৎ ধান, গম, যব, ডাল এবং সর্ষে বা তিল থেকে তৈরি তেল ইত্যাদি খাওয়া নিষেধ, জন্মাষ্টমীর ব্রতের ক্ষেত্রেও একই নিয়ম পালন করতে হয়। অনেকে সাবু খেয়ে থাকেন, তবে ডালিয়া, ওটস এগুলি না খাওয়াই উচিত। জন্মাষ্টমীর পুজোতে শ্রীকৃষ্ণকে আমরা অন্নভোগ, পরমান্নভোগ, পিঠে, তালের বড়া এগুলি নিবেদন করি, কিন্তু জন্মাষ্টমীর পুজোর পরে সেগুলি আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারবো না। পরের দিন ওগুলি গ্রহণ করে পালন সম্পন্ন করতে হবে। জন্মাষ্টমীর দিন নারকেল খাওয়া নিষেধ, তবে নারকেলের তৈরি বিভিন্ন পদ যেমন নারকেল নাড়ু, নারকেলের তক্তি, পিঠে এগুলি শ্রীকৃষ্ণকে ভোগরূপে নিবেদন করা যায় এবং জন্মাষ্টমীর পরের দিন আমরা সেগুলি প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। এবার চলে আসছি জন্মাষ্টমীর পারণের প্রসঙ্গে। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এই বছরের জন্মাষ্টমীর পালন সম্পন্ন করতে হবে 17ই আগস্ট বাংলায় 31শে শ্রাবণ রবিবার সকাল 6টা 45-এর মধ্যে। সূর্যোদয়ের পরে পালন করা হয়।
পারণ কিভাবে করতে হবে সেটা সংক্ষেপে আমি তোমাদের সঙ্গে এবার শেয়ার করে নিচ্ছি। যেদিন পারণ সম্পন্ন করা হবে, অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে শ্রীকৃষ্ণের পুজো করে পারণ আরম্ভ মন্ত্র পাঠ করতে হবে। পারণ আরম্ভ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণের পুজোতে শ্রীকৃষ্ণকে অনেকে অন্নভোগ বা পরমান্ন অর্থাৎ পায়েসের ভোগ নিবেদন করেন। আবার অনেকে পঞ্চরবিশস্য, যেগুলি জন্মাষ্টমীর দিন ব্রতীর খাওয়া নিষেধ, সেগুলি দিয়ে বানানো কোনো খাবার যেমন দই চিড়া, দই খই, লুচি সুজি ইত্যাদি ভোগ নিবেদন করেন। পারণের পুজো শেষ করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা ওই ভোগ প্রসাদরূপে গ্রহণ করে উপবাস পূর্ণরূপে সমাপ্ত করা হয় এবং পারণান্ত মন্ত্র পাঠ করা হয়। পারণান্ত মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। অনেকে জন্মাষ্টমীর পুজোতে শ্রীকৃষ্ণকে যে অন্নভোগ, পরমান্ন বা তালের বড়া, পিঠে অর্থাৎ পঞ্চরবিশস্যের মধ্যে যে কোনো একটি বা দুটি দিয়ে বানানো ভোগ নিবেদন করেন, পারণের পুজোর পরে সেটি প্রসাদরূপে গ্রহণ করে উপবাস সমাপ্ত করেন। জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব পালন করা হয়। নন্দোৎসব অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরের দিন শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ নিজ গৃহে সন্তান আগমনের আনন্দে সমস্ত গোকুলবাসীদের নিয়ে উৎসবে মেতে উঠেছিলেন এবং তাদের জন্য মিষ্টি এবং বিভিন্ন রকমের ব্যঞ্জন সহযোগে ভুরিভোজের আয়োজন করেছিলেন। ভারতবর্ষের বিভিন্ন স্থানে, বিশেষ করে মথুরা এবং বৃন্দাবনে বিশেষ জাঁকজমক সহযোগে নন্দোৎসব পালন করা হয়। স্মার্ত এবং গোস্বামী মতে এই বছরের নন্দোৎসব পালন করা হবে 17ই আগস্ট 31শে শ্রাবণ রবিবার। পারণ সম্পন্ন করার পরে নন্দোৎসব পালন করতে হয়। তাহলে বন্ধুরা, এতক্ষণ অবধি আমি এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথির সময়কাল, রোহিণী নক্ষত্রের সময়কাল, জন্মাষ্টমীর ব্রত পালন করলে কী ফল লাভ হয়, জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম, উপোসের নিয়ম, জন্মাষ্টমীর দিন কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া নিষেধ, জন্মাষ্টমীর পারণের সময় পারণ মন্ত্র, পারণ বিধি এবং নন্দোৎসব কবে, এই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার আমি জন্মাষ্টমীর ব্রত কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। জন্মাষ্টমীর পুজো হয়ে যাওয়ার পর এই ব্রত কথা পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। জন্মাষ্টমীর ব্রত কথা। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারোর হাতে তার মৃত্যু নেই। এই বর পাওয়ার পর তার সাহস আর অত্যাচার অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল যে রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না।
যে হরিনাম করবে তার আর রক্ষে নেই। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর 7টি ছেলে হলো, আর কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় মেরে তাদের মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রে নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করবার জন্য। এই সময় কারাগারে এক দৈববাণী হলো। বসুদেব শুনলেন, বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো, আর নন্দের স্ত্রী যশোমতীর এই ক্ষণে একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীর কেউ কিছুই জানতে পারবে না। দৈববাণী শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছুই জানতে পারল না। বসুদেব গিয়ে পৌঁছলেন যমুনার তীরে। এই সময় ভীষণ ঝড় জল হচ্ছিল, যমুনার জলও দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হলো। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। এই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে আর একটা শিয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেবও তখনই চললেন শিয়ালটার পিছনে পিছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচাবার জন্য নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করে ধরলেন তাদের মাথার ওপরে। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন ও মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি মেয়ে হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলে তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কংস কোনো কথাই শুনল না। সে যেমনি মেয়েটিকে পাথরের ওপর আছাড় মারতে গেল, সেই মুহূর্তেই তার হাত থেকে মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর সময় পূর্ণ হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পুণ্যময় ব্রত কথা যে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীর দিন উপোস করে মন দিয়ে শোনে, তার 7 জন্মের পাপ নাশ হয়, অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে।
ব্রতের ফল। জন্মাষ্টমীর ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয়। তোমাদের সুবিধার্থে আমি জন্মাষ্টমীর ব্রত কথার ছবি তুলে দিলাম। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংকে ছুটি থাকছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি আর সত্যি বলতে এটা খুব কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যদি প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় radha গোবিন্দের জয়।